নমস্কার, আমি তিলক চক্রবর্তী। আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে Happy New Year. তো এই নতুন বছরে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমার অনেক ভালোবাসা এবং বড়দের আমার কোটি কোটি প্রণাম। তো আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আপনারা বলেছিলেন যে দাদা নাম কীর্তনের যে কাটানের যে বোলবাণী হয়, মানে কাটান সুরের যে মানে বোলবাণীগুলি, ওগুলি সম্বন্ধে কিছু আপনি বলুন। তো সেই কাটানের বোলবাণী আজকে নিয়ে এসেছি। বাদ্যটি যারা নতুন তাদের একটু প্রবলেম হবে বাজাতে, এগুলোকে বলা হয় বিলম্বিত বাদ্য। তো একটু আপনাদের প্রবলেম হতে পারে যারা নতুন, আর যারা মানে অলরেডি বাজাচ্ছেন বর্তমানে, মানে শিখছেন আর কি, মানে নতুন যারা তারা কিন্তু তাদের একটু প্রবলেম হবে। আর যারা শিখছে, মানে আমি যে এই ভিডিওগুলি আপনাদের সামনে আনছি, যারা এই ভিডিওগুলি দেখে যারা প্র্যাকটিস করছেন বাড়িতে বসে, তাদের কিন্তু বন্ধু একটু হালকা সমস্যা হতে পারে, কিন্তু তাও মৃদঙ্গে উঠবে। আর যারা পুরাতন তাদের তো কোনো কথাই নেই, তারা অটোমেটিক পারে আগে থেকেই। তো যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। আপনারা বোলবাণীটি শুনে তারপরে বুঝে নিয়ে তারপরে বন্ধু কিন্তু কাজগুলো শ্রীমৃদঙ্গে করবেন। তো চলেন সর্বপ্রথম আমরা বোলবাণীটি জানি। বোলবাণীটি হচ্ছে তাখো খে খে নাক ধিন ধিক ধা ধিক ধা দাধি দাধি তে টে তা। এটি হচ্ছে নাম কীর্তনের কাটান সুরের বোলবাণী। এরপরে আসছে আ তে টে তে টে তা, আ তে টে তে টে তা। এই হলো একটি কাটান সুরের একটি মূল বোলবাণীর ছক। তো আবারও বলছি, ভালো করে শুনেন। বোলবাণীটি হচ্ছে তা খো খে খে না কো ধিন ধিক ধা ধিক ধা দাধি দাধি তে টে তা, আ তে টে তে টে তা, আ তে টে তে টে তা। এই হলো বোলবাণী। তো এই বোলবাণীটি যদি আপনারা শ্রীমৃদঙ্গে বাজাতে যান তাহলে এবার কিভাবে বাজাবেন? বাদ্যটি বাজবে হচ্ছে, একবার দেখে নিন, তা খো খে খে না কো ধিন ধিক ধা ধিক ধা দাধি দাধি তে টে তা, আ তে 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 তা, আ তে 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 তা, তা খো খে খে না কো ধিন, ধিক ধা ধিক ধা, দা ধি দা ধি তে তে তা, আ তে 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 তা, আ তে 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 তা। এইরকম ভাবে শ্রীমৃদঙ্গে বোলবাণীটি আরও খুব স্লো হবে। নাম কীর্তনের যে ragragini হয়, কাটানটি হয়, সেই কাটানটি খুব খুব স্লোতে তখন কাজগুলো করতে হয়। যেহেতু তখন যে কোনো একটা সুর গাচ্ছে, কারণ যে কোনো সুর একটি গাচ্ছে গায়ক, তখন খুব মানে নাম কীর্তনের যে কাটান সুরটি হয় ওটি খুব একটু বড় করে ধরে, যার জন্য আসরে আপনাদেরকে খুব ছোট বাজাতে হবে এবং খুব স্লো বাজাতে হবে, স্লো, খুব স্লো বাজাতে হবে এই ধরনের বাদ্যগুলি। তো আপনারা যারা নাম কীর্তন বাজাচ্ছেন তাদেরকে এগুলো বোঝানোর কোনো দরকার নেই। আর যেনারা নতুন বাদ্য শিখছেন তাদের ক্ষেত্রে আমি বলছি, এই বাদ্যগুলি খুব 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 স্লো বাজাতে হবে। বাদ্যটি ধরে নেন যে কোনো ragragini চলছে, তখন আপনারা ধরে নেন ফাঁকে ফাঁকে একটা টোকা মারতে হবে, ফাঁকে একটা টোকা, খুব খুব স্লো বাজাতে হবে। তো আমি একবার ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে তাখো খে খে নাকু ধিন। এইটুক আপনারা কিভাবে বাজাবেন একবার দেখে নিন, তারপরে আরো যে পার্টগুলি আছে আমি ধীরে ধীরে দেখাবো। বাদ্যটি আছে হচ্ছে <clears throat> তাখো খে খে, এটি আপনারা কিভাবে বাজাবেন? তা খো, কি হলো? তা খো। এই যে তাটা কিভাবে মারবেন, তাটা মারবেন ডানাতে আস্তে করে একটু পড়বে, তা এখানে আস্তে করে হালকা করে পড়বে, মানে শোনা যাবে না ডানার বাদ্যটা, আস্তে করে সেটা জাস্ট খালি একটু টোকা পড়বে। তারপরে খোটা পড়বে হচ্ছে এই যে বামার যে বামাটা যে দেখছেন এটাতে পড়বে খো। তাহলে তা খোটা চাপা হবে, তা খো কি পারবে? তা খো, কি হলো? তা খো, এরকম ভাবে পড়বে। তাহলে তা খো খে খে, খে খেটা বাজাবেন, খে খে, খে খেটা কিন্তু এইখানে দিতে পারবেন, খে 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 খে। এই যে উপরের যে পরতলার যে উপরের যে পাটটা আছে, এই যে এই জায়গাটা, এখানে পড়বে খে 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 খে। নাকো ধিন, না কো ধিন, ধিনটা পড়বে ছাড়া, একসাথে পড়বে। না খো, কি হলো? না, ডানাতে দিবেন না, তারপরে দিবেন কো, কো ধিন, কো ধিন, না কো ধিন, না কো, একসাথে দিতে হবে কো কো, তারপরে হবে ধিন ধিন। এই হলো নাকো ধিন।
ধিন ধিক ধা, এরপরে আসছে ধিক ধা ধিক ধা। ধিকটা পড়বে হচ্ছে এরকম চাপা, ধিক ধিক ধিক, চাপা যাবে। আর ডুবিটাতে হালকা যখন ধাটা হবে, ধাটা হবে ছাড়া, ধা ধা, ধিক ধা ধিক ধা ধিক ধা, এরকম ভাবে পড়বে। তাহলে ধিক ধাটা বুঝতে পারলেন কিভাবে পড়বে? ধিক ধা ধিক ধা ধিক ধা, এই হলো ধিক ধা। তারপরে আসছে হচ্ছে দাধি দাধি তেটে তা। ঠিক ধিক ধার অপোজিট হচ্ছে দাধি দাধি তেটে তা। কিভাবে বাজবে? দা, দাটা কিন্তু ঘষা পড়বে, এদিকে পড়বে দা, দা ধি, ধিটা কিন্তু ছাড়া পড়বে, দা ধি। এই হলো দা ধি, দা দা ধি, দা ধি দা ধি তেটে তা। তেটেটা পড়বে তেটে তেটে। বড় তালের ক্ষেত্রে আপনাদেরকে তেটেটা কিন্তু বড়ভাবেই বাজাতে হবে, এরকম না তেটে, এটা না কিন্তু তেটে তেটে, তর্জনী দিয়ে কাজ করতে হবে। তেটে তেটে তা, তাটা কিন্তু তা, তাটা কিন্তু এরকম ভাবে পড়বে তা। আ, আটা হচ্ছে একটা গ্যাপ, বোলবানির হচ্ছে আট, আটা হচ্ছে একটি গ্যাপ, আবার তেটে তেটে তা। তাহলে একবার দেখিয়ে দিচ্ছি আমি, ভালো করে বুঝে নেবেন। তা খো খে খে না কো ধিন ধিক ধা ধিক ধা দা ধি দা ধি তে টে তা, আ তে টে তে টে তা, আ তে টে তে টে তা। আবার দেখিয়ে দিচ্ছি, তা খো খে খে না কো ধিন ধিক ধা ধিক ধা দা ধি দা ধি তে টে তা, আ তে টে তে টে তা, আ তে টে তে টে তা। এরকম ভাবে কিন্তু পার্ট টু পার্ট আপনাদের শ্রীমৃদঙ্গে বাজাতে হবে। তো বোলবাণীটি খুব একটি গুরুত্বপূর্ণ বোলবাণী। এই বোলবাণী যদি আপনারা ঠিক মতন মুখস্থ করে নিয়ে শ্রীমৃদঙ্গে উঠান, তাহলে কিন্তু আপনারা ragragini র যে কাটান সুরের যে সুরগুলো আছে আপনারা কিন্তু ঠিক মতন কাজগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকে বন্ধু বোলবাণী আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর একটি কথা বলছি, যেনারা এই চ্যানেলে নতুন, কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে বাদ্যগুলি আপনাদের কেমন লাগছে এবং কি ধরনের বাদ্য আপনারা শুনতে চাচ্ছেন কিংবা বুঝতে চাচ্ছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।